রাধে রাধে বন্ধুরা, রাধা বল্লভ শ্রী হরিবংশ। আজকের একটা বিশেষ দিন, আজকের mahashivratri। তো mahashivratri তে আমি যাব আমার বাবার মাথায় জল ঢালার জন্যে। তো ওই জন্য পুরো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকের আমার ফ্যামিলির সবাই আমরা বার করেছি বাবার মাথায় জল ঢালবো। আমার ছেলে এবছর নতুন, তো বললো যে মা আমি আজকে তোমাদের সাথে বার করব। আর তো সকাল থেকে নির্জলা উপবাস করেই আছে এখন পর্যন্ত। তো চলো এখন টাইমও লেগে গেছে, আমরা এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেরোনো যাক এখন। তো আমরা বাইরে বেরিয়ে এসেছি আর আমি আমার বন্ধুর জন্য ওয়েট করছি। তো ও আসলে একসাথে যাবো, আমরা সবাই মিলে একসাথেই যাই প্রত্যেক বছর। তো এবছরও তাই। এই যে দেখতে পাচ্ছ ছেলে।
তো আমার বান্ধবীও এসে গেছে আর আমরা একসাথে যাওয়াও স্টার্ট করে দিয়েছি। তো এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, দু তিন মিনিট হেঁটে গেলে তারপরেই। আর এখানে শিবরাত্রি উপলক্ষে মেলাও বসেছে, যেটা এবছর বসেছে। আর এই মন্দিরেই আমি প্রত্যেক বছর জল দিতে আসি আর কি। আর এই মন্দিরটা হচ্ছে কালীবাজারের যে ঝিল বা ঝিল আছে বড়, তো ঝিলের একদম পাড়েই এই মন্দিরটা। আর প্রত্যেক বছর এখানে ধুমধাম করে শিবরাত্রি পালন হয়। তো দেখতে দেখতে দেখতেই পাচ্ছ আমরা চলে এলাম মন্দিরের কাছে। আর এসে তো দেখছি, আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে সাতটার দিকে, তো এসে দেখছি বিশাল লাইন পড়ে গেছে, যেটা সবসময় এই মন্দিরে থাকে। আর এই মন্দিরটা পুজো দিয়ে একটা আলাদা শান্তি পাওয়া যায়, বেশ ধীরে সুস্থে সবকিছু করে বেশ পুজো দেওয়া যায়। তো ওই জন্যেই এইখানেই বারবার আসি, লাইন পড়লেও একটু দাঁড়িয়ে থাকবো। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে শিবরাত্রি উপলক্ষে আর কি। আর মন্দিরটাকেও ভীষণ সাজায় সুন্দর করে। আর চারিদিকে দেখতে পাচ্ছ লোকজন ভর্তি, আলাদাই একটা অনুভূতি আজকের দিনটা। তো সকাল থেকে যেহেতু নির্জলা উপবাস করে আছি, সত্যি কষ্ট হয় না এসব দিনে, মনে হয় যে একদিন বাবার জন্য একটুখানি কষ্ট তো করতেই পারি আমরা আর কি। তো মহাদেবের কৃপা ছাড়া আমরা যেমন যে কোনো পথে ভক্তি পথে অগ্রসর হতে পারি না। আর দেখতে দেখতে দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের একটু কাছেই চলে এসেছি। আর যেটা বলছিলাম যে মহাদেবের কৃপা ছাড়া আমরা হরিভক্তি পেতে পারি না, তো সেটা আমার জন্য একদম খুবই মানি আর কি আমি, কারণ আমি মহাদেবেরই ভক্ত ছিলাম।
মোমবাতি বাইরে ধরাবে।
শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় বাবা ভুবনেশ্বর, জয় বাবা তারকেশ্বর।
তো প্রায় ঘন্টাখানেক লাইন দিয়ে দাঁড়ানোর পরে অবশেষে আমাদের অপেক্ষার অবসান হলো আর আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। তো দেখতেই পাচ্ছ ছেলে আছি, আমি আছি, আমার বান্ধবী আছে আর আমার হাজবেন্ড তো হচ্ছে ক্যামেরা করে দিচ্ছে, তো ওই জন্য তোমরা ওকে দেখতে পাচ্ছ না। আমাদের হয়ে যাওয়ার পরে তারপরে ও জল দিয়েছিল আর কি। তো চলো এইভাবে আমরা শিবের মাথায় আজকের দিনে জল ঢালা। আর আজকের শিবরাত্রির সবথেকে বড় মাহাত্ম্য হলো যেটা, আজকে শিব আর পার্বতীর বিবাহ দিন আর কি। তো আমরা যেমন শিবের কাছে যেজন মানে নিজেদের মনস্কামনা বিভিন্ন রকম নিয়ে আজকের দিনে বা ব্রত বা সংকল্প করে থাকি, তো আর আমাদের কাছে মানে আমরা যারা ডিভোটি তাদের কাছে একটাই প্রার্থনা থাকে যে আমাদের ভক্তিপথে যেন আমরা আগে বাড়তে পারি, সেটাই আমার বাবার কাছে প্রার্থনা। আর আমার গুরুদেব যেন সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে, তো এটাই হচ্ছে আমার চাওয়া থাকে আমাদের। তো জাগতিক চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যদি কিছু থাকে সেগুলোই ভগবানের কাছে চাওয়া ভালো, কারণ ভগবান আমাদেরকে এত সুস্থভাবে জীবন দিয়েছে, আমরা হাঁটতে চলতে সবকিছুই পাচ্ছি তার জন্যে। তো তার জন্যে একদিন আমরা একটুখানি কষ্ট তো করতেই পারি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে পুজোটা আমি দিতে পারি, বারবার বললাম না, তো ওই জন্যই আর কি আমি এখানেই আসি। আর বেশ ভালো লাগছে আজকের দিনে, একটা অন্যরকম মানে মনের ভিতর শান্তি বা সব কিছুই পাওয়া যায়। তো এখানে দেখলে যে সারা রাত ব্যাপী শিবরাত্রি উপলক্ষে মহাযজ্ঞ চলে, যেটা তোমাদের একটু আগেই দেখালাম। তো ভীষণই ভালো লাগে আর কি যজ্ঞটার যখন এ যজ্ঞ যখন স্টার্ট হয় বা কি। তো আমাদের জল দেওয়া মোটামুটি হয়ে গেছে, তো আমরা এবারে আস্তে আস্তে বেরিয়ে যাব এবং পরে যারা আছে তাদেরকে সুযোগ করে দেবো আর কি। তো প্রণাম করে নিচ্ছি মহাদেবের কাছে, যেটুকু চাওয়ার সেগুলো চেয়ে নিলাম আর কি। বললামই তোমাদেরকে আগে যে কি চাইলাম, তো সেটাই চাওয়ার আছে আর কি। তো আর কিছু না, রাধারানীর কৃপায় আর বাবা মহাদেবের কৃপায় আর আমাদের লালজির কৃপায় যেন সবসময় আমাদের ভক্তিপথ যেন আরো অগ্রসর হতে আমাদের যেন কোনো রকম কোনো বাধা না আসে, আর তার কৃপা যেন সবসময় আমাদের ওপরে থাকে। আর এবারে আমরা বাইরে চলে এসেছি দীপ আর ধূপ দেওয়ার জন্য বাবাকে। তো এখানে সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। তো এখানে আমরা এসে এবার দীপ আর ধূপটা দান করব, তারপরে আমাদের পুজো সম্পন্ন হবে। চরণামৃত আগেই দিয়ে দিয়েছে, চরণামৃত আমাদের খাওয়া হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওদিকে চলছে যজ্ঞ, সারা রাত ব্যাপী এই যজ্ঞটা চলে। আর বাবা মহাদেবের কে নিয়ে যতটাই বলবো ততটাই আমার কাছে কম, কারণ ওনার কৃপাতেই আজকের আমি এত দূর পর্যন্ত এগোতে পেরেছি। আর আশা করি আগেও ওনার কৃপা থাকলে আমি ঠিক জায়গায় পৌঁছাতে পারবো, যেটার জন্যে মানে জগতে চাওয়া পাওয়া বা সবকিছু থেকেও ঊর্ধ্বে যে চাওয়া পাওয়া, সেই চাওয়ার কাজ পর্যন্ত আমি যেতে পারবো একমাত্র আমার বাবার কৃপা থাকলে। তো হয়ে গেছে মোটামুটি আমাদের পুজো দেয়া। আর এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো প্রায় দশটা মতো বেজে গেছে, না নটার মতো বেজে গেছিলো, ভুল বললাম, নটার মতো বেজে গেছিলো। তো চলো এবারে বাড়ি ফেরা যাক।
এখন নটা বাজে আর আমরা শিবের মাথায় জল ঢেলে আর এই বাড়ি চলে এলাম। খুব সুন্দরভাবে পুজো দিলাম, মনটা ভীষণই ভালো লাগছে এখন। তো চলো আজকের এই ব্লগটাকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে। রাধে রাধে, রাধা বল্লভ শ্রী হরিবংশ।